লোকসভা নির্বাচনকে সামনে রেখে জনসংযোগে গুরুত্ব দেবে শাসক শিবির। মঙ্গলবার প্রদেশ বিজেপি কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে কর্মসূচির ঘোষণা দিলেন প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক অমিত রক্ষিত। তিনি বলেন, ভারত তখনই বিকশিত হবে যখন ভারতের গ্রাম বিকশিত হবে। দেশের সত্তর শতাংশ মানুষ গ্রামে বাস করে, তাই গ্রামে চলো অভিযান নামে একটি কর্মসূচি গ্রহণ করেছে ভারতীয় জনতা পার্টি। দেশের সাত লক্ষ গ্রামে গিয়ে মানুষের কাছে পৌঁছতে জনসংযোগ অভিযানের অঙ্গ হিসেবে গ্রাম চলো অভিযান কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। পাশাপাশি শহর অঞ্চলের জনসংযোগ কর্মসূচি চলবে। ত্রিপুরা রাজ্যে তিন হাজার তিনশো উনপঞ্চাশটি বুথে এই কর্মসূচিতে অংশ নেবে তিন হাজার তিনশো উনপঞ্চাশ জন নেতৃত্ব এবং তারা সেই বুথে একদিন জনসংযোগ করবে। মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা এই কর্মসূচিতে অংশ নিতে সুরমা বিধানসভা কেন্দ্রে যাবেন। নেতৃত্ব এই কর্মসূচিতে অংশ নিয়ে বুথ কমিটিগুলি নিয়ে সভা, ভোটার তালিকাগুলি পরিদর্শন করবেন। নতুন ভোটারদের সাথে মিলিত হবে, বুথের বিশিষ্ট নাগরিকদের সাথে দেখা করবেন। বিকশিত ভারত সংকল্প যাত্রার মাধ্যমে যারা বেনিফিশিয়ারি রয়েছে বা হয়েছে তাদের সাথে দেখা করে কথা বলবেন এবং মুক্তিযোদ্ধা ও শহীদ কেউ থাকলে সেই পরিবারের সাথে দেখা করে কথা বলবেন নেতৃত্ব। এই কর্মসূচির জন্য প্রথম পর্যায়ে কুড়ি জানুয়ারি থেকে ছয় ফেব্রুয়ারি পর্যন্ত প্রস্তুতি চলছে চলেছে। সাতই ফেব্রুয়ারি থেকে নিবাসী উপবাস শুরু হবে, চলবে এগারোই ফেব্রুয়ারি পর্যন্ত। তারপর চোদ্দ ফেব্রুয়ারি হবে সমীক্ষা বৈঠক বলে জানান তিনি।
আপনারা জানেন যে লোকসভা নির্বাচন আসন্ন, আর সারা বছরই ভারতীয় জনতা পার্টি সারা দেশে এবং প্রত্যেকটা রাজ্যে আমরা নির্বাচন ছাড়াও আমরা সারা বছর মানুষের সঙ্গে থাকি, সংগঠনের কাজ নিয়ে আমরা প্রত্যেকটা বিধানসভা না শুধু প্রত্যেকটা ছোট ইউনিট একটা বিধানসভার বুথ, সেই বুথ স্তর পর্যন্ত আমরা সারা বছর কাজ করতে থাকি, মানুষের পাশে থাকি। একটা বিশেষ কর্মসূচি যা সারা ভারতবর্ষে সম্পূর্ণ হতে চলছে, সেই কর্মসূচি নিয়েই আপনাদের সামনে আজকে আমরা সাংবাদিক সম্মেলনে বসেছি। আপনারা জানেন যে ভারত তখনই বিকশিত হবে যখন ভারতের গ্রামগুলো বিকশিত হবে। আর আপনারা এও জানেন যে ভারতবর্ষের সত্তর শতাংশ লোক গ্রামে বাস করে। তাই আমাদের প্রথম লক্ষ্য থাকে যে গ্রামীণ জীবনের সঙ্গে যেন সংগঠন হিসেবে আমরা ওতপ্রোতভাবে জুড়ে থাকি। আমরা একটা বিশেষ উচ্চাকাঙ্ক্ষী একটা কর্মসূচি হাতে নিয়েছি, সেটা হলো গাঁও চলো অভিযান, মানে গ্রাম চলো অভিযান। সারা ভারতবর্ষে সাত লক্ষের উপর গ্রাম আছে, সেই গ্রামগুলোতে আমরা জনসংযোগের কর্মসূচি নেব। গ্রামগুলোর পাশাপাশি শহরাঞ্চলে আমরা নেব। আমরা ত্রিপুরাতে সিদ্ধান্ত নিয়েছি যে শুধু গ্রাম আর আরবান বডি হিসেবে ভাগ না করে আমরা প্রত্যেকটা বুথ পর্যন্ত আমরা পৌঁছবো।